মান্না ভাইরে নিয়ে একটু যদি
মহানায়ক মান্নার মৃত্যুবার্ষিকী
আহারে, আমরা কি
স্মৃতিকাতরতা।
আগামীকাল।
মিস করলাম না? আমাদের আমি আমার আমার খালি মনে হয় যে এই আফসোসগুলো আমার কি হয় আমি জানি না। আমার খুব আফসোস হয় যে আমি ইন্ডাস্ট্রিতে আসলাম, ইস, যদি তাদের সাথে একটু কাজ করতে পারতাম। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, অনেক দোয়া তার জন্য। প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আসলে যেই লাভটা হবে, লভ্য অংশ থেকে 5% যারা সুবিধা বঞ্চিত মা এবং শিশুরা আছেন তাদের জন্য কাজ,
মানে আরেকটা শুনলাম যে মঞ্চে দেখলাম যে বডি ছেলেদের জন্য আসবে, মানে বাবাদের জন্য আসবে।
তাদের জন্য বরাদ্দ।
আপনি বাবা হচ্ছেন কবে?
হ্যাঁ হ্যাঁ, সেটা কি?
আমি আসলে এটা আমি জানি না, প্রথম প্রথম ভাবতাম যে ফান, আমার কাছে খুব মজা লাগতো যে কেন ছেলেদের ড্রেস নেই এখানে। তখন আমি চিন্তা করলাম হ্যাঁ বাবাদেরও তো ড্রেস তো দরকার, কারণ এখানে ছেলে শিশু মেয়ে শিশু সবার যেহেতু আছে। তো এখন ইদানিং খুবই ট্রেন্ডি চলে না যে ফ্যামিলি সবাই ম্যাচিং করে ড্রেস পরতে চাই কোনো একটা অকেশনে। তো সেখান থেকে আমার মনে হয় যে হ্যাঁ বাবারাও তো ড্রেস পরতে পারে। <laughs> তো আমি ওভাবে প্ল্যান করছি, নিজে একটু নিজস্ব একটু মাথায় একটু ডিজাইন আছে, চিন্তাভাবনা আছে, দেখা যাক।
আপা, সামনে রোজা, ছোটকালে যদি রোজাটা কিভাবে এনজয় করা হতো বা কিভাবে রাখা হতো, এই ব্যাপারটা যদি আমরা জানতে চাই।
ছোটবেলায় রোজা না ঘুমিয়ে সেহরি খাওয়ার জন্য জেগে থাকতাম। যখন সেহরি খাওয়ার টাইম হতো তখন কিভাবে জানি ঘুমিয়ে যেতাম। <laughs> তো ওগুলো আমার জন্য অনেক দুঃখের ছিল, কারণ সকালবেলা উঠে অনেক কান্নাকাটি করতাম। তো তারপর আস্তে আস্তে করে ভেঙে ভেঙে রোজাটা করা শুরু করলাম। তো ওই তো নানা ধরনের আমার মনে হয় এই স্মৃতিগুলো আসলে সবার জীবনেই আছে।
চুরি করে পানি খাওয়া, চুরি করে খাবার
চুরি করে পানি খাওয়া, এই ব্যাপারটা
না,
খাওয়া, এই
নিয়ে।
চুরি করে খাইনি কখনো পানি টানি, কিন্তু
ব্যাপারটা।
মনের ভুলে কখনো খাওয়া
ভুলে খেয়ে ফেলেছি অনেকবার।
আপু একটু জানতে
হ্যাঁ, তারপরও আবার অনেক কান্না করতাম যে কিভাবে এখন কি হবে।
সিনেমা নিয়ে আসছেন এটাই দুইটা।
আমার ভ্যালেন্টাইন আসলে বডিকে ঘিরেই। আমার মনে হয় আমার সেলিব্রেশনের ছবিগুলো আপনারা দেখেছেন বডিকে নিয়ে। আমার ভ্যালেন্টাইন আসলে বডিকে নিয়েই ছিল। বডি ব্র্যান্ডের যত আমার সহকারীরা ছিলেন, আমার পুরো টিম, তারা আমার সাথে ছিল। এই তো।
আর।
ঈদের সিনেমা তো আমার নেই, ঈদের কিভাবে সিনেমার আপডেট আমি দেবো?
শাস্তি নিয়ে আমি আপডেটটা জানতে চাচ্ছি।
শাস্তি নিয়ে তো আসলে সেদিন আপনারা ছিলেনই প্রেস কনফারেন্সে, তখন তো বলাই হলো এটা আসলে টিমের ডিসিশন।
কোনোদিন বলা হয় না।
আছে দর্শকদের তো কোনোদিন বলা হয় না, সাংবাদিকরা অনেক জ্বালায়,
মানে ভালোবাসা জ্বালা নাকি অন্য জ্বালা?
এই জ্বালাটা কেমন লাগে?
মিষ্টি মধুর জ্বালা না জ্বালালে কিভাবে হবে বলো?
আচ্ছা, টোটাল মিলে সংসার না, পরির সংসার কেমন যাচ্ছে সব মিলে?
আর কিছু শেষ? পরির সংসার রূপকথার মতো যাচ্ছে, দুই বাচ্চা এবং আমার বাসায় একটা পেট আছে, ওর নাম পুটু। এই নিয়ে আমার সংসার, এই তো, এবং নানু ভাইয়ের স্মৃতি। ফুলটা ভালোবাসার জন্য বা ভালোবাসা দিবসের উপলক্ষে আমাকে আমার খুব প্রিয় মানুষ একজন চয়নিকা চৌধুরী, উনি গিফট করেছিলেন দুদিন আগে, ওটা পরে এসেছি। শাড়িটা আমার নিজস্ব কালেকশনের। আর কি বলবো, গয়নাটা হচ্ছে ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডের, যেটার আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আর কি
আর পরি টাকার বিষয় যাওয়ার
পরি আপু, একটা কল রেকর্ড আপনার ভাইরাল হয়েছে, সেটা আপনাকে হুমকি দিয়েছে ফোন দিয়ে, একটা বাইরের নাম্বারে যে কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, একটা কল রেকর্ড আপনার ভাইরাল হয়েছে, সে বিষয়টা আপনাকে হুমকি দিয়েছে, সে বিষয়টা অনেক গালিগালাজ করেছে।
কে বুঝে না? কি
এই বিষয় বাদ দাও।
আচ্ছা, এই চল।
এই টপিক শেষ, এই টপিক শেষ, আসিফ ভাই।
আচ্ছা, পরে কালকে মান্না ভাই জন্ম মৃত্যুবার্ষিকী।
এই
দিছে, আমিও দিছি, তারপর কি হইছে এখন?
আপু আইডল আইডল হয়ে গেছেন।
কালকে
শেষ।
আপু জেনজিদের আইডল আপনি গালিগালাজের দিক থেকে।
কালকে বান্নার
আরে এটা ই খুলতে হবে।
আপা যেটা বললেন কালকে মান্না ভাই মৃত্যুবার্ষিকী।
কি ও,
আছে, কিছু আছে?
আছে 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 আছে।
আছে।
তুমি সুস্থ মানুষের মতো কোশ্চেন করতেছো না।
আচ্ছা চলো, ওকে, কেমন লাগছে?
এ ভাই কালের
এটা কোশ্চেন করার পরেই এরা চেতে যায়, আমি বুঝি না।
ভাই একটু এদিকে দেন না।
উত্তর দেই,
এই তুমি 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 বলো,
আপনি বলো, তুমি তোমার প্রোডাক্ট
এভাবে বলা যায়?
এই কি হয়েছে রে ভাই?
ভাই কালের কণ্ঠটা একটু ইয়া করে দেন না,
তুই যা বাইরে। কি হয়েছে? ভুল কিছু না?
আরে মুখ তো দেখা যায় না কেউ।
অদ্ভুত রে ভাই।
আচ্ছা
শুরু করি।
তোমার একটা গোলাপ ফুল দিব, চুপ করো।
এই যে গোলাপ ফুল দিবে তোরে, গোলাপ দিবে। এখন ঠান্ডা হ।
হ্যাঁ, দিয়ে যাবো তোমার।
বেরিয়ে গোলাপ দিবে।
বলো, বডির জন্মদিন আজকে,
চলো।
নতুন পথ চলা আরেকটা, কেমন লাগছে?
কেমন লাগছে?
এই অনুভূতি আসলে ওই যে যখন আমি যখন প্রথম মা হলাম, তখনকার যে খুশিটা লাগে আমার কাছে, যেরকম অনুভব হয়, যেই খুশিটা আমি আসলে ব্যক্ত করতে পারি না, আমার মনে হয় বডির জন্মদিনেও আমার ওরকমই লাগছে, ওরকম একটা ভালো লাগার অনুভূতি, যেটা আসলে আমি মানুষ অনেক খুশি হলে আসলে প্রকাশ করতে পারে না, তো কোন ওয়েতে প্রকাশ করবে সেটা আসলে বুঝে উঠতে পারে না। তো ওরকম আসলে আমি কোনো লাইন খুঁজে পাচ্ছি না যেটা বললে আসলে সঠিকভাবে ব্যক্ত করা হবে যে আমি আসলে কতটুকু খুশি। আমি আসলে অনেক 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 খুশি যে বডি আজকে ১ বছর, বডির জন্মদিন এবং ভালোবাসা দিবসেই বডি লঞ্চ হয়েছিল, আপনারা সবাই জানেন। গত ১ বছর আসলে আমি টুকটাক করে শিখেছি কিভাবে আসলে নানা ভুলের মধ্যে দিয়ে, নানা সফলতার মধ্যে দিয়ে আসলে আমি শিখেছি। আমার মনে হয় সামনের পথ চলাগুলো আমার জন্য আরো মসৃণ হবে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, বডিকে যেভাবে আপনাদের নিজস্ব ব্র্যান্ড করে নিয়েছেন, আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। এই ভালোবাসা আমাকে রাখবেন।
একটা জায়গায় যাবে, এটা আসলে পরিকল্পনা কি বডিটা নিয়ে?
হ্যাঁ, আমার আসলে এটা একটা ড্রিম। মানে আমি যখন এটা শুরু করি তখন তো আমি একদমই একা একা চিন্তা করছিলাম। যখন আমি সেকেন্ড ট্রাইমেস্টারে আমার প্রেগনেন্সি, তখন মনে হচ্ছিল যে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এক ছাদের নিচে খুঁজে পাই না। কেন এরকম আমার হাজারটা দোকান, মানে হাজারটা তো বললাম আর কি, আসলে অনেকগুলো দোকান খুঁজতে হয় এবং আমি জানি না যে কোন দোকানে ম্যাটারনিটি ড্রেসগুলো পাওয়া যায়। নির্ধারিত কোনো দোকান ছিল না আমার জন্য। তো তখন মনে হলো যে আসলে এই সাফারটা তো আসলে অনেক মায়েরাই করে, যারা একটু ফ্যাশনেবল ড্রেস পরতে চায়, একটুখানি ঘরের মধ্যে একটু খুবই ক্যাজুয়াল ড্রেস পরতে চায়, নানা ধরনের ড্রেস পরতে চায় আসলে তখন, যে বাইরে কি পরবো, ঈদের দিন কি পরবো, বসন্তে কি পরবো, একটা প্রেগনেন্ট মহিলা তখন আসলে কি পরবে, ডিফারেন্ট তাদের জন্য কিন্তু নেই, মানে আলাদা আলাদা করে কোনো ড্রেস নেই।
হয় তারা নিজেরা মেক করে নেয়, আর না হলে ওই একটা আমরা জানি যারা আসলে প্রেগনেন্ট মহিলা গ্রামগঞ্জের থেকে সব সময় আমি নিজে দেখে এসেছি, যেটার নাম হচ্ছে ম্যাক্সি। এখন যেগুলো কাপ্তান হিসেবেও মানুষ পরে, লং কাপ্তান। যাই হোক, একটুখানি ডিফারেন্ট ফ্যাশনের, আমি কথা বলতে পারছি না ভাই প্লিজ। তো আমার মনে হয় যে সেখান থেকে নানা রকম নানা ধরনের ডিজাইন নিয়ে আমার একটা স্বপ্ন ছিল যে মানে আমার টাইম অনেক কম ছিল। তারপরে আমি মা হলাম, তারপরে নিজের একটা জার্নি, বাচ্চাকে বড় করা, বাচ্চাকে সামলে, তারপরেও আমি এই স্বপ্নটাকে কিন্তু হাতছাড়া করিনি। আমি আমার স্বপ্নটাকে বাবুর যখন 3 বছর, 2.5 বছর, তখন আমার মনে হয় যে বডি আমি লঞ্চ করতে পেরেছি। তো 2.5টা বছর আমার জন্য 3 বছর, 3 বছর, 3টা বছর আমি আসলে এই ড্রিমটা দেখে বডি লঞ্চ করা। তারপরে এখন আজকে 1 বছর হয়ে গেল, বডি লঞ্চ হয়ে গেল। ইনশাল্লাহ আমার এবছরে বা আপনাদের দোয়ায় আমি চাই, সবাই তো আউটলেট চাচ্ছে এটার, দেখা যাক আমি কতটুকু পারি। আমি একা মানুষ, দুটো বাচ্চা সামলে সবাইকে বা সবার সামনে কাজ যেভাবে আমি করছি, তো সে কাজগুলোও তো আমার দায়িত্ব নিয়ে করতে হয়। সেই দায়িত্বের মাঝখানে আমি বডিকেও প্রপার টাইমটা আসলে আমার দেয়াটাও আপনাদের জন্য খুব, আপনাদের যেভাবে চাহিদা আসলে মানুষের, সেখান থেকে আমার জন্য একটু টাফ। তারপরও আমি খুব হার্ডলি ট্রাই করি একদম যে এক প্রপার জিনিসটা আসলে সবার কাছে পৌঁছে। আসলে হয় না যে অনেকেই তো অনেক, আমি আসলে কিভাবে বলবো, এটা আমার জন্য একটু খুব।